জীবন থেকে নেওয়া। জননন্দিত নেতারা দুই ধরনের মানুষের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এক নম্বর, যাদের কারণে ক্ষতিগ্রস্ত হয় তারা হলেন যারা হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে নেতাকে প্রতিনিয়ত তৈলমর্দন করতে থাকেন খুশি রাখার জন্য। আর এই হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে যারা নেতাকে তৈলমর্দন করেন, সেই সকল লোকদেরকে দেখে যারা অতীতে নেতার সুখে দুঃখে পাশে ছিল, সেই সকল কর্মীরা অভিমান করে নেতার কাছ থেকে অবহেলা পেতে পেতে এক সময় দূরে সরে চলে যায়। আসলে অনেকেই হঠাৎ করে তৈল পেয়ে যখন আনন্দে আত্মহারা হয়ে যায়, তখন সত্যিকারের কর্মীরা অভিমান নিয়ে দূরে সরে চলে যায়। এখানে নেতার যেই কাজটি করণীয় সেটা হলো দুঃসময়ের কর্মীদেরকে প্রতিনিয়তই পাশে রাখা, সেটাই দায়িত্ব।